সালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করা তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ সেটা দেখেছে দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কী ঘটেছে সেটা আপনারা এরই মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোনো কারণ নাই যদি অস্বীকার করে ইলিয়াসকে কনক বিনাকিয়া কনকসে করেন আপনার ড্যামেজ ড্যামেজ হবে থাকবে হইতে চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলে আই চাঁদা দে এতদিন আমি লিখে দিছি এখন আমাকে দে চাঁদা দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা এলাকার ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে এসে কিছুটা আপনার আহ শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়ল একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসেছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায় নাই যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্র্যাড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করা হয় নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জার্জদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করা জামিন বাতিল করা হয় ইস্তা অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনোজ সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোনো মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনো এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে পর পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়দিন পরপর সিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসতো আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই তার তিনি হচ্ছে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে আনতে থেকে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙড়ি দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকিন্ডির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি দোকান দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়াকামড়ি হয় তো এই কুকুরের সানাদের যে কামড়াকামড়ি সেই কামড়াকামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় তুই দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না অন্য এলাকায় যা সেটা নিয়ে ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় না বাইরে এনে তারপরে পেটালো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলোকে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিডফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামে কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে বুঝাইতে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই দেশ ভালো চলুক সেটা চেয়েছি আপনারা সেটা চান টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লীগের লোকজনকে প্যাট্রোনাইজ করা শুরু করেছেন সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা জায়গায় এমন কোনো জায়গা নেই যেখানে আপনি তাদেরকে একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি চাবেন তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে যুবক খুন এটা বলবে তারা বলবে না ডিজে শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে চাঁদা না দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেললো এগুলো গত পনেরো বছর কারা করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার পর পর সাথে সাথে আরেকটা ঘটনা এসছে এই ঘটনা এমন একদিন এসে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব আলোচনা এখানে এটা কারা করেছে এবার নিজেদেরকে কোয়েশ্চেন করেন সব উত্তর পেয়ে যাবেন আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই জায়গায় আছি একই কথা বলছি এখনো যে ক্যান্টনমেন্টকে ভারতের মুক্ত করতে হবে সেই জায়গা যদি ঠিক করতে না পারেন মিডিয়া যদি ঠিক করতে না পারেন এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপিকে কে করার জন্য সেই কাজে করা হবে যাই হোক আমার বক্তব্য যদি আপনারা বুঝে থাকেন আশা করি এর পরিবর্তন আপনাদের ভেতরে দেখব না দেখলে না হয়ে থাকলে পরিবর্তিত আপনার ফল আপনি ভোগ করবেন আল্লাহ হাফেজ